সন্দেশখালির ঘটনায় তাল করা হচ্ছে তিলকে, ইডিকে দিয়ে বিজেপিকে ঢোকানোর ছকও কিন্তু দেখতে পাচ্ছেন মমতা। রবিবার সিউড়িতে প্রশাসনিক অনুষ্ঠানে সন্দেশখালি নিয়ে আবার কিন্তু কেন্দ্রের শাসক দলকে কাঠগড়ায় তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইডি এবং বিজেপি যে এই ঘটনার যুক্ত সে কথাও কিন্তু উঠে এসেছে বক্তৃতায়। এবার যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালির ঘটনা তিলকে তাল করে দেখানো হয়েছে, প্রথমে ইডি এবং পরে তাদের বন্ধু বিজেপি গিয়ে সেই গোলমালে ইন্ধন দিয়েছে। প্রথমে কিন্তু পরে প্রথম এবং পরে তাদের বন্ধু বিজেপি গিয়ে সেই গোলমালে ইন্ধন দিয়েছে, এমনটাই অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বীরভূমের সিউড়িতে প্রশাসনিক অনুষ্ঠানে সন্দেশখালি নিয়ে আবারও কিন্তু কেন্দ্রের শাসক দলের কাঠগড়ায় তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইডি এবং বিজেপি যে এই ঘটনায় যুক্ত সে কোথাও কিন্তু উঠে এসেছে তার বক্তৃতায়। তিনি বলেন, সন্দেশখালিতে একটা ঘটনা ঘটেছে, ঘটনা ঘটানো হয়েছে, প্রথমে ইডিকে পাঠিয়েছে, তারপর তাদের বন্ধু বিজেপি ঢুকেছে, তিলকে তাল করা হয়েছে, শান্তির পরিবর্তে আগুন লাগাচ্ছে। আমি অফিসার পাঠাবো, যার যা অভিযোগ আছে বলবেন, কেউ যদি কিছু নিয়ে থাকে সব ফেরত দেওয়া হবে। মমতা আরও বলেন যে আজ পর্যন্ত কোনো মহিলা কোনো অভিযোগ করেননি। আমি পুলিশকে বলি যে সত্যপ্রণোদিতভাবে পদক্ষেপ করতে। আমাদের ব্লক প্রেসিডেন্ট গ্রেপ্তার হয়েছেন, আমি কিছু বললে করে দেখাই। ভাঙড়ে আরাবুলও কিন্তু তো গ্রেপ্তার হয়েছে, ও তো আমাদের কর্মী। তোমরা কতজনকে গ্রেপ্তার করেছো? গত পাঁচই জানুয়ারি কিন্তু শাহজাহান শেখের বাড়িতে ইডি তল্লাশি করতে যাওয়া এবং আধিকারিকদের আক্রান্ত হওয়ার পর থেকে কিন্তু আর দেখা মিলছিল না তার। শিবু হাজরা তারপর থেকে অধরা ছিলেন। গত সাতই ফেব্রুয়ারি শিবু উত্তম সর্দারদের কিন্তু এবার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগে গর্জে উঠে সন্দেশখালি। ভাঙচুর চলে জেলা পরিষদের সদস্য তথা তৎকালীন অঞ্চল তৃণমূল সভাপতি উত্তমের বাড়িতে। এবার পরদিন ভাঙচুর চলে শিবুর বাগান বাড়ি এবং মুরগির খামারে। এই যে আগুনও কিন্তু ধরিয়ে দেওয়া হয় সেই শিবুকে দশ দিনের হেফাজতে চেয়ে আদালতে হচ্ছে আবেদন করেছে পুলিশ। তবে সন্দেশখালীর মহিলা কিন্তু মহিলারা বলেছেন তারা শাহজাহানের গ্রেপ্তারির কিন্তু অপেক্ষায়। নিজের প্রশাসনিক পদক্ষেপ হিসেবে সিউড়ির সভায় মমতা বলেন যে আমি পুলিশের টিম পাঠাবো, যা অভিযোগ তাদের বলবেন আমাদের ব্লক প্রেসিডেন্টরা অ্যারেস্ট হয়েছেন, কোনো অভিযোগ হয়নি, আমি সুয়োমোটো করতে বলেছি। এই যে আমি কি পারি না গদ্দারদের অ্যারেস্ট করতে, একটু ছাড় দিয়ে রেখেছি, সঙ্গে যোগ করেন, একটু সময় দিচ্ছি, সুতো ছাড়ছি, গদ্দারদের কিন্তু সব চুরি দুর্নীতি মামলা সবাইকে বলে চোর, ওরা চোরেদের ঠাকুরদা। মায়েরা বলেন যে শূন্য কলসি বড্ড বাঁচে বেশি, এরা হচ্ছে শূন্য কলসি, কিছু নেই। দিল্লি হ্যাঁ বললে ধিতাং ধিতাং বলে নৃত্য করে, না বললে কিন্তু মন খারাপ এবং করে কিন্তু বসে ঘরে বসে থাকে। দিল্লির যে দড়ায় দিল্লির দয়ায় রাজনীতি করে, বাংলাকে ভাষা ভালোবাসে না, এরা বাঙালি বাঙালি বিরোধী, মহিলা বিরোধী, দলিত বিরোধী, কৃষক বিরোধী। রাজনৈতিক মহলে একাংশের ধারণা এমন কথা বলে তিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দিকেই ইঙ্গিত করেছেন।